السلام عليكم ورحمة الله وبركاته في عدر شق من دلي آسكي على سنة كرب محرم مشر سلطة فرطة اٹھتے بشتے ستو دواتي ورل غرر বৃষ্টির মতো জিগি আসতেই থাকিবে সম্মানিত দিনই ভাই বোন আমরা আলোচনার শেষে একজন দিনে বোনের প্রশ্ন উত্তর জানব প্রশ্নটি হলো আমি রাগের মাথায় মান্নত পুঁথিবা করিয়াছিলাম আমার যেহেতু মেয়ের রক্তাক্ত করে কিন্তু আমি সেটা করিনি এখন আমার কি করণীয় এই ব্যাপারে আমাকে জানাবেন দিনে আমরা প্রথমে মহরম মহরমা সম্পর্কে কিভাবে কি সংবাদ রহিয়াছে যেতে নেত জানব মহরম মাস হিজরি বিশেষ অন্যতম গুরুত্বপূর্ণ মাস পবিত্র কোরআনকারী কারিমে ও হাদিসের মাসকে অত্যন্ত ওয়ালা মাস হয় বড় হুরআ সম্মানিত চার মাসের আর বাতুল হুকুম ওয়ান না তাম ই ই নফল রোজা করার হুকুম কোরিয়েছেন রমজানের পর মহরম মাস রোজা সবসে উক্তম বলে বর্ণনা কোরিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বরেনিত আছে যে তিনি বলেন আল্লাহু সাল্লাল্লাহু বলেন রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মহরম মাস এর মাস আর ফজর নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হচ্ছে রাত্রিকালীন নামাজ অর্থাৎ তাহাজ্জুদ নামাজ সহি মুসলিম এগারো সত্য নম্বর হাদিস শরীফের মধ্যে আছে আল্লাহর মাস বলে মহরম মাসকে আল্লাহর সাথে সম্মানিত এর মর্যাদা তুলে ধরা হয়েছে এছাড়াও এই হাদিসের মাধ্যমে নবীজি সাল্লু আলিহাসাল্লাম মহরম মাসের অধিক রোজা রাখার ব্যাপারে উদ্দাহিত করিয়াছিলেন শুধু তাই নয় আল্লাহ দাইলাই আরও বলেন অসুল্লাসুল্লাহয়ানি ওয়াসাল্লাম মহরম মাসকে শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলিয়াছেন জানার কথা সকল মাস মাস শুধু তাই নয় এরপর এক আল্লাহর মাস বলা হয় রহস্য হল এই মাসের বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে তাই একে আল্লাহর মাস বলা হয়েছে শুধু তাই নয় যেমন দুনিয়ার সব খনি আল্লাহর ঘর কিছু সব খরকে ঘর বলা হয় না মহরম মাসের আরেকটি গুরুত্বপূর্ণ একটি ফজিলত হল এই মাসের সঙ্গে তৌবা কবুলের ইতিহাস সংক্ষিপ্ত করা হয়েছে মহরম মাসের রোজার মধ্য আশুরা রোজার ফজিলত আরও বেশি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন আমি আল্লাহর রসুল সাল্লাহ আলাইহি এই বর্ণনা করিতে শুনিয়াছিলাম রমজান ও আশরার যে রূপ সুরতে সঙ্গে উজার রাখতে দেখিয়াছে অন্য সময় তা দেখিনি সহিম সহিবুখারি एक 21 आठ नंबर हदीस सुनुताई नय अल्लाह तआला अरब पवित्र हदीस शरीफ के मध्य अल्लाह तआला पवित्र कलामुल शरीफ के मध्य घोषणा करय हदीस ओ उमर আলি আহমাতুল আলহ কে এক ব্যক্তি প্রশ্ন করিয়াছিলেন। রমজানের পর আর কোন মাস আছে যাতে আপনি আমাকে রোজা রাখার আদেশ করেননি তিনি বলেন এই প্রশ্ন অসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম এর নিকট জৈনিক সাহবি করিয়াছিলেন তখন আমি তার খেদমতে উপস্থিত ছিলাম শুধু তাই নয় প্রিয় দর্শক উত্তর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম রমজানের পর যদি তুমি রোজা রাখতে চাও তবে মহরম মাসের রোজা রাখো কারণ এটি আল্লাহর মাস বলা হয়েছে শুধু তাই নয় এই মাসের এমন একটি দিন আছে যেই দিনে আল্লাহ তালা একটি জাতির তওবা কবুল করেছিলেন এবং ভবিষ্যতে অন্য অন্য জাতির তওবা কবুল করবেন জামে তির মেজি হাদিস নাম্বার এক এক পাঁচ সাত সরি বোন আমি গুনাগার সংক্ষেপে সম্পর্কে বলেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন আলহামদুলিল্লাহ দিন আসরের পর থেকে একটি আমল করুন জীবনে কখনো কঠিন রোগ হবে না রোগ থাকলে সুস্থ হবেন ইংস আল্লাহ তালার শিখানো একটি পরীক্ষিত দোয়া অনেক টাকা খরচ করেছেন বহু ডাক্তার দেখিয়াছেন তারপরেও আপনার রোগ ভালো হয় না আপনি হতাশ হয়ে গেছেন আমি আপনাকে বলবো প্রতি সপ্তাহে এক দিন পবিত্র জুমার দিন আমি যে নিয়মে বলব সেই নিয়মে আমলটি করুন অবশ্যই আপনি আপনার ফলাফল পেয়ে যাবেন তারপর নিজ চোখে সামনে আপনি ফলাফল দেখুন ইনশাআল্লাহ আপনার যত বড়ই কঠিন মারাত্মক রূপ থাকুক না কেন মহান মালিক আল্লাহ পরিপূর্ণ সুসংবাদ দিয়েছেন সূর্য দর্শক এই আমলটি অতই দামি যে নবীজির এই আমলটি সম্পর্কে সুসংবাদ দিয়েছেন সূর্য দর্শক এই আমলটি অতই পাওয়ারফুল একটি আমল এত শক্তিশালী একটি আমল আপনারা কখনো প্যারালাইস রোগ ব্রেন স্টক হার্ট অ্যাটাক ডায়াবেটিস ক্যান্সার রোগ ইত্যাদি যত কঠিন রোগ আশে আহ আল্লাহর হেফাজত করবেন তো প্রিয় দর্শক যদি আপনি কঠিন রোগ থেকে বাঁচতে চান যদি আপনি চান পরিপূর্ণ সুস্থ জীবন তাহলে আজকের আমলটি শুনুন আমলটি শিখুন আমলটি করুন অবশ্যই আপনার কাজে আসবে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন শুনতে থাকুন সুরপ্রিয় দর্শক মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই হে মহাম দয়ালু প্রেম ময় আপনি আমাদেরকে কঠিন মারাত্মক রূপ বেদিত থেকে হেফাজত করুন আমরা সকলে বলি হুমা আমিন প্রিয়দর্শক চলুন বিস্তারিত জেনে নেই সুরপিয় দিনী বাইবন পবিত্র আর দিন আসরের নামাজের পর অথবা মাগরিবের নামাজের পূর্বে কেন আমলটি করবেন কারণ পবিত্র আর দিন আসরের নামাজের পরে দোয়া অবুলের মহান মালিক আল্লাহ দোয়া ফিরিয়ে দেয় না আর আমরা যখন পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে এই আমলটি করে আল্লাহর কাছে সাহায্য চাইব তখন আল্লাহ তালা অবশ্যই সাহায্য করবেন ইনশাআল্লাহ ইসলামের জুমার একটি মর্যাদাপূর্ণ এই প্রসঙ্গে রসুল্লাহ সালু আলিহাসাল্লাম বলিয়াছেন দিবস সমূহের মধ্য জুমাআর দিন চেষ্ট এবং তা আল্লাহর কাছে অধিক সম্মানিত ইবনে মাজাহ এক হাজার আট আটাশি নম্বর হাদিসে আরো বর্ণিত হয়েছে সূর্য উদ্দীপ্ত হওয়ার দিনগুলোর মধ্য জুমআর দিন সর্ব উত্তম এই দিনে হজরতে আদম আলিহাসাল্লামকে সৃষ্টি করা হয়েছে এই দিনে তাকে জান্নাতের প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করাও হয়েছে জুম একটি সময় দোয়া কবুলের কথা বলা হয়েছে হাদিসে আবু হুরাই হ তা বলেন রসল্ল সল্ল আলাইহি ওয়াসাল্লাম বলিয়াসেন জুম আর দিনে এমন একটি সময় আছে সেই সময়টা যদি কোনো মুসলিম নামাজ আদায় এর অবস্থায় থাকে এবং আল্লাহর কাছে কিছু চায় আল্লাহ অবশ্য তার সে চাহিদা বা দোয়াকে কবুল করেন এবং এরপর রসুলুল্লাহ সাল্লু আলি হাত দিয়ে ইশারা করে সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দিয়ে গিয়েছেন আমাদের নবী বিশ্বর নবী হজরে পাক সাল আলী আসাল্লাম আনাস ইবনে মালিক রবিআনহু থেকে বর্ণিত আছে জুমারের এমন একটি সময় আছে যেটাতে বান্দা আল্লাহর কাছে কোনো দোয়া করলে আল্লাহ তাতে তা দিয়ে থাকেন মুনাফা আসরের শেষ সময় দোয়া কবুল হয় হজরত জাবের ইবনে আবুল্লাহ রাজিউল্লাহ আনহু থেকে বর্ণিত হাদিস রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলিয়াছেন আর দিনে বারো ঘন্টার মধ্য এমন একটি মুহূর্ত রহিয়াছে যদি কোনো মুসলিম ওই সময় আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে আল্লাহ তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে দান করেন এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো হযতে আবু দাউদের আদিস জেনে রাখা জরুরি যে আসরের শেষ সময় বলতে সর্ব সূর্য ডুবার আগ মুহূর্তে আবুল্লাহ ইবনে সালাম রহমতুল্লাহ আলাই বর্ণনা করেন শুক্রবারের আসরের পর থেকে সূর্য অস্ত পর্যন্ত দ কবুল হয় বিখ্যাত শির গ্রহের বর্ণিত হয়েছে জুমার দিন আসরের নামাজ আদায়ের পর দোয়া কবুল হয় জাদুল মাদ ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই ও আসরের পর বিশেষভাবে দোয়া কবুল হওয়ার কথা বলিয়াছেন বিখ্যাত হাদিসের গ্রহ তিরমিজি শরীফের হাদিস দুই খণ্ডের তিনশো ষাট নং পৃষ্ঠা বিশেষ কথাটি উল্লেখ আছে আশা করি বুঝতে পেরেছেন আলহামদুলিল্লাহ কেন জুমার দিন আসরের পর আমলটি অবশ্যই করবেন আমলটি নিয়ম বলার আগে শুনুন আপনি কালো জিরার মধ্য কেন সুরাইয়ে ফাতিহা পরে ফুক দিবেন তারপর সাত দিন সেই কালো জিরা আপনি পান করবেন কালো জিরা হল সমস্ত মহা হাদিসের নবী বলিয়াছেন আবু আল্লাহ হারিয়ালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসল্লা সাল্লাম কে বলতে শুনিয়াছেন কালো জিরা শাম ব্যথিত সকল রোগের ওষুধ ইবনু শিহাব বলিয়াছেন আর শাম অর্থ মৃত্যু আর কালো জিরা শনিজ কে বলা হয় আবু বুখারি শরীফের হাদিসের দ্বারা বুঝতে পেরেছেন কালো জিরার সমস্ত রোগের মহা ওষুধ আর কেন জুমা দিন সুরাই ফাতিহার পরে ফুক দিয়ে সাত দিন পর্যন্ত আপনি সেই কালো জিরাকে পান করবেন সে বিস্তারিত জেনে রাখুন

ওবা এ রহমাতুল্লাহ আলাই থেকে বর্ণিত হাদিসে রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলিয়াছেন সুরায়ে ফাতিহা সব রোগের মহা ঔষুধ শুনানে দারেমি হাদিস তিন হাজার চারশো অষ্টাশি শরীফের হাদিস একশো সত্তর কারি রহমাতুল্লাহ আলাই বলেন ফাতিহার অক্ষর শব্দ যেমন শেফা আছে তেমনি লেখাতেও শেফা আছে। যে কোনো ধরনের রূপ চাই দিনই হোক কিংবা পাখির অনুভবযোগ্য হোক বা না হোক সব কিছু এই সুরার পরা বা লেখার বরকতে আল্লাহর ইচ্ছা আরোগ্য হবে মিসকাতুল মাফাতিক আল্লাহ মাদিককে এই আমলগুলো করার তৌফিক দান করুন হজরত আবু সাইদ ইবনে মাউল্লা রহমতুল্লাহ আলাই বর্ণিত হয়েছে একদা রসুল্লাহ সাল আলি ও বলেন আমি কি মসজিদ থেকে বের হওয়ার আগে তোমাকে কোরআনের চেষ্টা শিখাব না তারপর যখন মসজিদ থেকে বের হওয়া ইচ্ছা পোসক করলাম তখন বললাম ইয়া রসুল্লাহ আপনি কি আপনি না আমাকে কোরআনের শ্রেষ্ঠতর সুরা শেখাবার কথা বলিয়াছেন তিনি বললেন তাস হলো সুরায়ে এটি সেই সাতটি পুন আয়াত এবং আমাকে প্রদক্ষণ মহা কুরআন শুনানি আবু শ্রোব্য দর্শক আশা করি বুঝতে পেরেছেন আলহামদুলিল্লাহ এখন শুনুন কিভাবে জুমার দিন আসরের পর অথবা মাগরিবের পর আমলটি করবেন আমলটি করতে বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ জুমার দিন আসরের পর আমলটি করবেন যখন আপনি আমলটি করবেন তখন আপনার ওজু থাকতে হবে যদি আপনি আসরের পর আমলটি করতে না পারেন তবে মাগরিবের পর আমলটি করবেন অর্থাৎ আসরের পর থেকে মাগরিবের পর পর্যন্ত আমরটি করার সময় বলা হয়েছে যদি আপনি আসরের পর আমরটি করতে না পারেন তবে নামাজের পর অর্থাৎ আসরের পর থেকে মাগরিব পর্যন্ত আমরটি করার সময় থাকবে ইনশাআল্লাহ এই সময়ের মধ্যে আপনি যখনই সময় পান তখনই পড়বেন প্রথমে তিনবার বার পড়বেন দরুদ ইব্র دردو إبراهيم بانلا أتشارن اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك علي محمد وعلى آل محمد كما مؤمنا على إبراهيم ولا على إبراهيم إنك حميد مجيد مؤمنا সাতবার পরার পর আবার দরুদ ইব্রহীম তিনবার পরবেন তারপর কালো জিরা ও পানির মধ্য একটি ফুক দিবেন তারপর একশো বার অস্তকেরুল্লহ অস্তক ফেরুল্লহ পরে চোখের পানি সেরে দিয়ে মুনাজাত করবেন ইনশাল্লাহ আল্লাহ মোনাজাত খানাকে কবুল করবেন আমারটি প্রতি জুমা আর দিন একবার পরবেন তারপর সেই কালো জিরা ও পানি সামনে জুমা পর্যন্ত সাত দিন সকলে সন্ধ্যা কালো জিরা পানি খাবেন ও পানি ও পান করবেন আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে সবাই জানতে পারে আজকের জন্য এই পর্যন্ত সকলকে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি আসসালামু আসসালামাইকুম ওয়া বারাকাতু